এটি হচ্ছে আমাদের পিসি সফটওয়্যার প্যাকেজের ডেমো, তো যেগুলো আমরা হচ্ছে পিসি সফটওয়্যারে দিয়ে থাকি। তো এখন দেখাবো যে কি কি আছে এই ড্রাইভে। প্রথমে আমরা দেখাই যে ইনস্ট্রাকশন ফোল্ডার, এখানে কি কি ইনস্ট্রাকশন দেওয়া আছে, সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয় এগুলোর ভিডিও দেওয়া আছে, how to install সফটওয়্যার কিভাবে ডাউনলোড করতে হয় সেগুলোর ভিডিও দেওয়া আছে, এখানে বিভিন্ন লিঙ্ক দেওয়া আছে, আরো যেগুলো ডিসক্রিপশন ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা নিচেই দেওয়া আছে how to download সফটওয়্যারের ডেমোটা, ঢুকলে এই ভিডিওটা আসবে কিভাবে সফটওয়্যার ডাউনলোড করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, এই ভিডিওটা প্রথমে ঢুকলেই আসবে। তো এটা আমি যদি একটু টানায় দেখা দিই, তো এটা হচ্ছে ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় প্রসেস দেখানো আছে। এখন আমি দেখাবো কি কি সফটওয়্যার আছে। প্রথমে দেখাই অ্যাডোবের সফটওয়্যার। তো অ্যাডোবের এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ফোল্ডার, এটাতে সব চব্বিশের ফাইল যেগুলো আছে সব আছে, ছোট করে দেখায় সব দুই হাজার চব্বিশের ভার্সন এটাতে all R C C two thousand twenty four. আর এগুলাতে সব ওল্ড ভার্সন গুলো আছে, যদি দেখায় সবগুলো ভার্সন এখানে অ্যাভেলেবল আছে, এই সবগুলো আছে। যদি আমি এখান থেকে দেখানো শুরু করি, যেমন ইলাস্ট্রেটর, সাপোজ ইলাস্ট্রেটরের সব ভার্সন এখানে আছে, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা সফটওয়্যারে মাল্টিপল ভার্সন অ্যাভেলেবল আছে, যেমন ফটোশপ, এই সবগুলা, ঠিক আছে। এরকম প্রত্যেকটা সফটওয়্যারে ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সন এখানে অ্যাভেলেবল আছে, Premiere Pro different different version এই প্যাকেজে অ্যাভেলেবল আছে। তারপর যদি আমি অফিস দেখাই, মাইক্রোসফট অফিস, এটা হচ্ছে অফিসের ফোল্ডার, এখানে আমার সবগুলো অফিসের সফটওয়্যার এখানে আছে, ভিডিও টিউটোরিয়াল ভিতরে দেওয়া আছে। যদি আমি দেখাই কিভাবে ইনস্টল করতে হয়, সফটওয়্যার প্লাস সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়াল এখানে দেওয়া আছে। তো তারপর যদি দেখাই আর কি আছে, আদার সফটওয়্যার আইডিএম, অটো অটোক্যাড, অটোক্যাড আছে, ক্যামটাসিয়া আছে, সবগুলোর ভিতরে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে। আপনি টিউটোরিয়াল দেখে দেখে ইনস্টল করতে পারবেন। টিউটোরিয়াল দেওয়া আছে সফটওয়্যারের সাথে, এই সবগুলোর সাথে টিউটোরিয়াল দেওয়া আছে, কোরেল ড্রয়ের সাথেও টিউটোরিয়াল দেওয়া আছে কিভাবে ইনস্টল করতে হয়। তো এই হচ্ছে ওভারঅল সফটওয়্যার প্যাকেজ। এটা হচ্ছে Windows, Windows ten, Windows seven, Windows eleven instruction দেওয়া আছে। এই টোটাল হচ্ছে এই প্যাকেজ আমাদের। তো এই একটা প্যাকেজ নিলে আপনি সবকিছু পেয়ে যাবেন। যদি আদার সফটওয়্যার দেখায় আর অন্যান্য সফটওয়্যার এটাতে আছে, তো এই সফটওয়্যার সব এটাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে টোটাল একটি কম্বো প্যাকেজ, আপনি একটি প্যাকেজে সবগুলো সফটওয়্যার পাবেন। আমাদের এটা নেওয়ার পলিসি হচ্ছে আমাদের নাম্বারে পেমেন্ট করে একটা স্ক্রিনশট পাঠায় আপনার জিমেল অ্যাড্রেস দিলে আপনার জিমেলটা আমার জাস্ট এখানে অ্যাক্সেস দিয়ে দিব, আপনার এখানে একটা মেল চলে যাবে, ওটা থেকে আপনি এখানে ঢুকতে পারবেন। ঢুকে যা যা সফটওয়্যার আপনার প্রয়োজন এখান থেকে আপনার ডাউনলোড করতে পারবেন।